ভাইরা বিভিন্ন অঞ্চল থেকে কথা বলতেছিলেন, বিভিন্ন অঞ্চল থেকে এই বিষয়ে আগ্রহ প্রকাশ করতেছেন, বা আলহামদুলিল্লাহ ভালোই লাগছে তাদের।
জি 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 জি।
তো মানুষের ইচ্ছা মানুষকে অগ্রগামী করে, ইচ্ছাই মানুষের অনেক কিছু তৈরি করে।
আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে অনেক ইচ্ছার বাণী অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি।
জি জি
পাশাপাশি আমারও এরকম ইচ্ছা সৃষ্টি হয়েছে আপনার সাথে এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করার জন্য।
জি জি।
তো আশা করব আমাদের সকলের ইচ্ছা যদি আল্লাহ চায় আপনি সমাধান করতে পারবেন।
ইনশাল্লাহ আমি চেষ্টা করব, ইনশাল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা করব। তা আপনারা আমার কথা শুনলেই হবে, হ্যাঁ, আমাদের কথা শুনবেন মন দিয়ে।
জি জি। পাশাপাশি পাশাপাশি আমি আমার আবাসস্থল বাংলাদেশের ঢাকার আপনার সন্নিকটেই, আমি বনশ্রীবাসী।
জি জি। আচ্ছা আচ্ছা। ও বনশ্রীতে, তাহলে তো কাছাকাছি।
ওখানে ওখানে আমাদের আমাদের স্থায়ী অবস্থান।
জি, আপনি মানে বলছিলেন মেসেজে একবার।
জি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
যাই হোক, এই আর কি। ধন্যবাদ আপনাকেও আমাদের এই অপরচুনিটি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আরো কথা বলবো। আমরা আলমগীর হোসেনের সাথে কথা বলি, অনেকক্ষণ ধরে আছেন।
জি।
আলমগীর হোসেন সাহেব একটু মাইক্রোফোন অন করেন।